কার্নিভাল ওয়েব Dhaka থেকে আসছে, এখন তারা ইলিশাতে ঘাট করবে, এই জন্য ঘুরে তারপরে ঘাট করবে। তারা সকাল আটটায় হাসনাবাদ থেকে ছেড়ে আসছে, আইসা এখন দুপুর দুটো বাজছে, এখন ভোলাতে তারা ঘাট করবে। ভোলা থেকে আবার রাত নয়টায় ঢাকার উদ্দেশ্যে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Carnival web Dhaka থেকে আইসা এখন ইলিশাতে ঘাট করবে। এর মাঝে পারিজাত তারা ইলিশাতে ঘাট করে এখন বরিশালের উদ্দেশ্যে যাইতে আসছে।
We rise
তারা বরিশাল থেকে ছয়টা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে ঘাট ত্যাগ করে। প্রথমত তারা পাতাহাট ইলিশা ঘাট করে মজু চৌধুরী হাট থেকে আবার বারোটায় ছেড়ে আসে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এটা এই ট্রলারটা, এই জাহাজটা মনে হয় যে মেঘনা নদীতে ঘুরতে এসেছে। এটা মূলত বুড়িগঙ্গায় দেখছিলাম।
We wanna
carnival web তারা Dhaka থেকে আসছে, এখন ঘাট করার জন্য প্লেস খুঁজতে আসছে। কার্নিভাল ওয়েব ফারান নয়, তারা Dhaka থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসছে। পথিমধ্যে তারা কালীগঞ্জ উলানিয়া ঘাট করছে, এখন তারা ইলিশাতে ঘাট করবে। রাত্রে দশটা বাজে তারা ঢাকার উদ্দেশ্যে আবার ভোলা থেকে যাবে। প্রতিদিন রেগুলার সার্ভিস তাদের। ফারান নয়। কার্নিভাল ওয়েব Dhaka থেকে আসার পর এখন তারা যাত্রী নামাইতেছে, আর তারা সকাল আটটায় হাসনাবাদ থেকে এসে এখন তারা ইলিশা ঘাটে আসছে দুপুর দুইটা বাজে। তারপর আবার তারা রাত্র নয়টায় ঢাকার উদ্দেশ্যে যাবে। তাদের সার্ভিস প্রতিদিনই। ড্রোন ক্যামেরা দিয়ে ইলিশা ঘাট দেখা। ওই যে এরই মাঝে দোয়েলপাখি দশ Dhaka থেকে আসছে, এখন তারা ইলিশাতে ঘাট করবে। ইলিশা থেকে তারা দুপুর দুইটায়, এখন মূলত একটা বাজছে, একটা তারা এক ঘন্টা ঘাটে লেট করবে, তারপর তারা দুইটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর পাখির চোখে ড্রোন ক্যামেরা দিয়ে এরকম দেখতে ইলিশা ঘাট। আর ভিডিওগুলো কেমন হয় এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বরিশাল, চট্টগ্রাম, Dhaka অ্যাভেলেবেল যাওয়া যায়, যদিও বরিশাল শুধু দুপুরে পারিজাত লঞ্চে যাওয়া যায়। এছাড়া আপনি এই ইলিশা ঘাট থেকে, ভোলার ইলিশা ঘাট থেকে ঢাকাতে যেতে পারবেন, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা। আর বরিশাল এই জায়গা থেকে ইলিশা ঘাট থেকে ছিয়াত্তর কিলোমিটার, সরি ছেচল্লিশ কিলোমিটার, আর Dhaka তো একশো সাতানব্বই কিলোমিটার, আর মজুদির হাট ছিয়াত্তর কিলোমিটার।
এই যে এরকম এইরকম পাখির চোখে আর কি বলা যায় যে আমি উপর থেকে ইলিশা ঘাট দেখতেছি। এই যে এটা ফেরিঘাট, অন্যরকম লাগে দেখতে, ভালোই লাগে। বলা যায় লঞ্চের সাথে ট্রলার পাল্লা দিছে, এরকম একটা প্রতিযোগিতা চলতে আছে। তারপর তারা কি আর লঞ্চের সাথে পারবে? তারপর চেষ্টা চালিয়ে দিতে আছে, দেখা যাক কি হয়। এরকম একটা প্রতিযোগিতা চলতে আছে, ভালোই লাগে এই সমস্ত প্রতিযোগিতা দেখতে। নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়। কার্নিভাল ক্রুজ, কার্নিভাল ওয়েব, তারা Dhaka থেকে আসছে, অনেকক্ষণ হয়েছে এখনো তারা ঘাট করতে পারে না। এরই মাঝে karnaphuli চোদ্দ সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে সকাল নয়টায় ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসছে। প্রথমত তারা কালীগঞ্জ উলানিয়া ঘাট করছে, এখন তারা তিনটা দশে ঢাকার উদ্দেশ্যে যাবে। যাওয়ার পথে তারা উলানিয়া কালীগঞ্জ ঘাট করবে। আর কার্নিভাল ওয়েব তো আপনারা অবগত আছেনই যে তারা সকাল আটটায় তাদের স্পেশাল ঘাট হাসনাবাদ থেকে ছেড়ে আসছে। এটা সদরঘাটের পাশাপাশি হাসনাবাদ ঘাট, এটা তাদের স্পেশাল ঘাট, যেহেতু তাদের গাড়ি আনতে হয়, যে পাঁচ টন বড় বড় ট্রাকগুলা রোরো ফেরি তাদের, এই জন্য তাদের স্পেশাল ঘাট, তাদের ঘাট হাসনাবাদ। দুই লঞ্চ যখন মুখোমুখি হয় তখন ভালোই লাগে দেখতে। এই যে একটা যাইতে আছে আর একটা, দোনোটাই ঘাট করবে। তাদের ইলিশা ঘাট, ভোলার ঘাট একটু দূরে দূরে, দেখা যাচ্ছে লক্ষ্মীপুরের ঘাট আলাদা, তারপর Dhaka লঞ্চ ঘাট আলাদা, তারপর মজু চৌধুরী ঘাট আলাদা, ফেরি ঘাট আলাদা, সবগুলা পল্টনই আলাদা আলাদা, সবগুলা পল্টন আলাদা। ইলিশা ঘাট এরকম দেখতে, ড্রোন ক্যামেরায় ভিডিও, মূলত জিও ব্যাগের কাজ চলতে আছে। ইলিশা ঘাট মেঘনা নদীর পার। ইলিশা ঘাট লঞ্চ যাত্রীদের জন্য বিখ্যাত, কারণ এই জায়গা থেকে আপনি যেতে পারবেন Dhaka, বরিশাল, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা।
অ্যাভেলেবেল যেতে পারবেন না ঢাকাতে সকালবেলা তিনটা লঞ্চ ছেড়ে যায় সকাল আটটায়, সকাল সাতটায়, আটটায়, তারপরে নয়টা, সাড়ে নয়টায়, নয়টা তিরিশে। আর তো অ্যাভেলেবেল যাওয়া যায় মজিদ চৌধুরীর ঘাটে, কারণ এটা থেকে দিবারাত্রি সার্ভিস মজিদ চৌধুরী টু ভোলা। বলা যায় যে মজিদ চৌধুরী বলতে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা দিবারাত্রি সার্ভিস ফেরিতে যেতে পারবেন। আবার লঞ্চ, সি ট্রাক ওগুলা টাইম বেঁধে যায়, দেখা যাচ্ছে সকাল নয়টা আটটা থেকে সি ট্রাক চলে, তারপর পারিজাত, তারপর অপরাজিতা, এই সমস্ত লঞ্চগুলো চলে। দেখতে ভালোই লাগে। এই যে জিও ব্যাগের কাজ চলতে আছে, ড্রোন ক্যামেরায় ভিডিও। এই যে মূলত এটা মেঘনা নদীর পাড়ে অবস্থিত। আর এই যা থেকে ভোলা সদর, ভোলা টাউন, ভোলা শহর বলা যায় যে দশ কিলোমিটার, আর বরিশাল ছেচল্লিশ কিলোমিটার, Dhaka একশো সাতানব্বই কিলোমিটার, আর লক্ষ্মীপুর মসজিদের ঘাট ছিয়াত্তর কিলোমিটার।
ইলিশা ঘাটের পাশেই মাছ ধরা ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, এগুলা জোয়ার ভাটা হিসাব করে মাছ শিকারে যায়। একেবারে ঘাটের পরিবেশটা এখন ঠান্ডা। যখন জোয়ার আসবে তখন অনেক যানজট থাকে বা অনেক লোকজন থাকে।
পাখির চোখে ইলিশা ঘাট, ইলিশা ফেরিঘাট, লঞ্চ ঘাট পাশাপাশি। এই যা থেকে তো আপনারা অবগতই আছেন যে Dhaka, তারপর চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, bangladesh এর উত্তর পূর্বাঞ্চলীয় যে জেলাগুলো আছে ওগুলাই যেতে পারবেন। আর বরিশাল যেতে পারেন, বরিশাল অ্যাভেলেবেল না, বরিশাল দুপুরেই শুধু যাওয়া যায় পারিজাত লঞ্চে। আর পারিজাতের তো আপনার সময় জানেনই, বরিশাল থেকে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে তারা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে। প্রতিমধ্যে তারা পাতাহাট মেহেন্দিগঞ্জ ঘাট করে, তারপর তারা ভোলাতে ঘাট করে, তারপর তারা মহিচৌধুরীর হাট থেকে দুপুর বারোটায় বরিশালের উদ্দেশ্যে আবার ঘাট ত্যাগ করে। প্রতিমধ্যে তারা ভোলাতে ঘাট করে, মেহেন্দিগঞ্জ পাতারহাট ঘাট করে, তারপর তারা বরিশাল চারটা সাড়ে চারটা বা পাঁচটার মধ্যেই পৌঁছায়। আর ইলিশা ঘাটটা পাখির চোখে বলতে ড্রোন ক্যামেরায় দেখতে এরকম।
এই গাড়ি বাড়ি এরকম দেখতে ড্রোন ক্যামেরায় দেখতে ভালোই লাগে মোটামুটি, যে আপনি পাখির চোখে আর কি উপর থেকে দেখতে পাচ্ছেন ইলিশা ঘাট, এটা ইলিশা ফেরিঘাট। আর পাশাপাশি মজুদের ঘাট, আর তারপরে একটু দূরে ঢাকার লঞ্চ ঘাট। আর এই জায়গা থেকে Dhaka সদরঘাটের লঞ্চ সকালে তিনটা যায়, সকাল সাতটা থেকে শুরু করে সাতটায় যাওয়া আসা লঞ্চ। এখন মূলত তাদের ভাড়া দুইশো টাকা, তাদের এটা অল্প সময়ের জন্য দুইশো টাকা ভাড়া। আর সকাল আটটায় কর্ণফুলী তিন রেগুলার সার্ভিস। মূলত লঞ্চটা একটু ব্যতিক্রম, লঞ্চের মনে হয় যে বডি ভার solo লঞ্চটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আর এছাড়া রাজারহাট বি বা কর্ণফুলী তিন চার এক এগুলা সময় করে ঢাকার উদ্দেশ্যে যায়।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.